কয়েক ঘন্টা পরে বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রে উড়াল দেবে বাংলাদেশ দল। অন্য ক্রিকেটাররা আছেন বিশ্রামে, কেউ বা সময় কাটাচ্ছেন পরিবারের সঙ্গে। তবে সাকিব আল হাসান ব্যতিক্রম। শৈশবের কোচ নাজমুল আবেদিন ফাহিমকে নিয়ে ছুটে এসেছেন হোম অফ ক্রিকেটে। তপ্ত রোদে মিরপুরের সেন্টার উইকেটে করেছেন ব্যাটিং অনুশীলন। জিম্বাবুয়ে সিরিজে বল হাতে দারুণ করলেও ব্যাট হাতে রান পাননি, তাই তো বিশ্রাম বাদ দিয়ে ঘাম ঝরাচ্ছেন শেরে বাংলায়। সাকিব কেন বিশ্বসেরা তা তার চেষ্টা দেখলেই বোঝা যায়। জিম্বাবুয়ে সিরিজের প্রথম 3 ম্যাচে খেলেননি আল হাসান। শেষ 2 ম্যাচে ব্যাট হাতে পেয়েছেন মাত্র 22 রান। তাই তো ব্যাটিং নিয়ে সিরিয়াস মিস্টার 75। ফর্মে ফিরতে মরিয়া, বিশ্রাম বাদ দিয়ে করেছেন অনুশীলন। সাকিব যখনই ব্যাটিং নিয়ে সমস্যায় পড়েন তখনই তার বিকেএসপির কোচ শৈশবের গুরু নাজমুল আবেদিন ফাহিমের শরণাপন্ন হন। এবারও তার ব্যতিক্রম নয়। সাকিব যখন ব্যাট করেছেন তখন পেছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন ফাহিম। গভীরভাবে তার ব্যাটিং পর্যবেক্ষণ করছেন, এরপর পরামর্শ দিয়েছেন, টেকনিকের ভুল ধরিয়ে দিয়েছেন। থ্রোয়ারের ছোড়া বল খেলতে গিয়ে বারবার মিস করেছেন, নিজের উপর বিরক্ত হয়েছেন সাকিব, তবুও চেষ্টা থামাননি। শেষ দিকে পাওয়ার হিটিংও করেছেন। বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব দীর্ঘদিন ধরে T20 ফরম্যাটে রাজত্ব ধরে রেখেছেন তিনি। সামনে T20 বিশ্বকাপ, এ উপলক্ষে 10 মাস পর জাতীয় দলে ফরম্যাটে ফিরেছেন বাংলাদেশের পোস্টার বয়। দলে ফিরে জাতীয় দলে বল হাতে নিজের গ্রহণযোগ্যতার জানান দিয়েছেন। যদিও নিন্দুকরা বলবে প্রতিপক্ষ জিম্বাবুয়ে। T20 বিশ্বকাপের বাকি আর মাত্র 3 সপ্তাহ। বাংলাদেশের স্কোয়াডও ঘোষণা হয়ে গেছে। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত হয়ে যাওয়া বিশ্বকাপে অনন্য রেকর্ড হাততানি দিচ্ছে বাংলাদেশের সাকিবের সামনে। T20 বিশ্বকাপে আর 3টি উইকেট নিলে বিশ্বের প্রথম বোলার হিসেবে 50 উইকেট নেওয়ার কীর্তি গড়বেন বাংলাদেশের অলরাউন্ডার। 47 উইকেট নিয়ে এখন পর্যন্ত T20 বিশ্বকাপে সর্বোচ্চ উইকেট শিকারী সাকিবেই। শীর্ষ 5 উইকেট শিকারী বাকি সবাই অবসর নিয়েছেন। এদিকে বিশ্বকাপে খেলবেন এমন ক্রিকেটারের মধ্যে সাকিবের পর দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ওয়ানিন্দু হাসারাঙ্গা, তার উইকেট সংখ্যা 31টি। T20 বিশ্বকাপে সাকিবের যাত্রাটা শুরু 2007 সালে। এরপর আরও 7টি বিশ্বকাপে অংশ নিয়েছেন এই ক্রিকেটার। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে অনুষ্ঠিতব্য বিশ্বকাপ হতে যাচ্ছে সাকিবের নবম বিশ্বকাপ। তার পাশাপাশি নবম বিশ্বকাপ খেলতে যাচ্ছেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। রোহিত 29 ম্যাচ খেললেও সাকিব খেলেছেন 36টি। সাকিব রোহিতের পর সর্বোচ্চ ম্যাচ খেলেছেন ডেভিড ওয়ার্নার 34টি। শুধু তাই নয়, T20 বিশ্বকাপে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকার শীর্ষ অষ্টম স্থানে আছেন সাকিব। 36 ইনিংসে 23.93 গড় আর 122 স্ট্রাইক রেটে রান করেছেন 742। হতে পারে এটি সাকিবের শেষ বিশ্বকাপ। শেষ বিশ্বকাপটা নিশ্চয়ই বলে ব্যাটে রাঙাতে চাইবেন বিশ্বসেরা অলরাউন্ডার। Hossain Arman, BDCricTime.